গানর লাখান রিদম দিয়া টানি টানি দোয়া করিও না, নবীজিয়ে মানা করছে। আমরার হালত দেখি না, দোয়া শুরু অইলো, ওহ টান দিয়ার না, জানো ধরি লইব, বুঝরা নি? রব্বানা আতিনা ফিদ, ইটা কিতা ভাই? নবীজিয়ে ফরমাইতরা খান্দিও, খান্দা যদি নাই না, খান্দাওয়ালা চেহারা বানাইও, খান্দা যদি নাই না, খান্দাওয়ালা চেহারা বানাইও। 500, 600, 1000, 2000 তসবি মারিয়া আল্লাহরে যতখান ভাই তোমার দিল যতখান নরম করতে পারবা, এর চেয়ে বেশি আমার ভাই 2টা মিনিট যদি আল্লাহর দরবারও উঠিয়া যদি আমরা খান্দিলাই না নি, দিল এর চেয়ে বেশি নরম হইব। বাদ দিলেছি আমরা দোয়া করা, আমরা দোয়া করি না, মনও নাই জীবনও কোনো দিন দে 5টা মিনিট আল্লাহরে কইছি। আল্লাহর নবী, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন জীবনের হর চিজ আল্লাহর কাছ থেকে কিতা দিয়া লইছেন? দোয়ার মাধ্যমে লইছেন। আর দোয়া যদি করি আমার ভাই হলো খালি মুখর দেখুন ইয়াদ আছে, লম্বা লম্বা টানি টানি দে, তার থেকে আল্লাহর নবী রুকিছেন ও ওটা করার থাকি। নবী দিয়ে কইছেন দোয়া করিও সামনে, বুকুর সামনে সিনার বরাবর আত রাখিয়া। আমরা দোয়াত কিতা করি আর আতনর হয় আমরা না, খেওয়াত ওতা করি দোয়া করি আর, খেওয়ালা দোয়া করি আর, খেও দোয়ার মধ্যে আরো কিতা করি আর, সব ফিরাকি দোয়া তাই হয় আমরা। নবী দিয়েও তরিকা দেখাইছে। এর বাদে সিনার বরাবর হইত, আমরা এই তরিকা ছাড়ি দিছি। নবী দিয়ে কইছেন মুকাফফা মুসাজ্জা আলফাজ দিয়ে দোয়া করিও না, তার মানে গানল্লা খান রিদম দিয়ে টানি টানি দোয়া করিও না, নবী দিয়ে মানা করছে। আমরা আর হালত দেখি না, দোয়া শুরু হইল, ওহ টান দিয়ার না, জানো ধরি লইব, বুঝরা নি? রব্বানা আতিনা ফিদ, এটা কিতা ভাই? মাত কিতা কইর বুঝরা নি? ওতারে দোয়া কয়, এটার থেকে আল্লাহ নবীরও কিছু দোয়ার মানা হইল নিজের দুঃখ আল্লাহরে কইতাম। এখন দুদিন এক মানে নেন ধনী মানুষ নৌবানো, আমি তার কাছে খুঁজিতাম, আমি তান্ডে দুদিন টান দিয়া কই জি ভাই সাব আমার এক টেকার জরুরত। আচ্ছা কোনছে তার নাটক না নিতা মাত বুঝরা নাকি তা কই এক খারি সাব আসলা, হর মাত খারিয়ানা মাতন, হর মাত কিতা করেন খারিয়া। এখন দুদিন গ্লাস পানি নানি কইবা জি মুঝে পানি চাহিয়ে, আমার পানি লাগে এক সেকেন্ড কইলাও বা। এখন খালি লম্বা টান। একদিন চাহ খাইতে তাই লগে আরো তান সাথী সকল আসলা, দোস্ত সকল, একজনের ফাগড়ি ভিন্ন আসলো আর খরে লাগি গেছে, গ্যাসের সাইড থেকে আগুন লাগি গেছে, বুঝছেন নি? খারি সাহেবে দেখছেন, খারি সাহেবে কি দেখছেন। এখন তার সাথীরে কইলা জি ভাই সাহেব আপকে পগড়ি কে টানিয়া কইরা বুঝে না নি, আধা কইতে কইতে বেটার অন্য গরম আইয়া আসছে।
বলে, আরেকজনে কইলা, বুঝা নি, "আরে ভাই, লগালগ ফাগড়ি ওরা কইলা, আরে पगड़ी में आग लग गई यार, ফাগড়িত আগুন লাগি গেছে। বাদে হরানি অইছে, এনরে কইলা, "তুমি কিতা কইতা না?" কইলা, "नहीं भाई, वही बात मैं कहने वाला था।" না, আমিও অখান কইতাম, ও মারছে কমরো লাত হিগে। বলে, "হিগু তাকায় তো বাঁচিছি, আর না তোর খারিয়া না তো আমার মাথা পর্যন্ত জ্বলি গেল না।" মাত বুঝরা নি কিতা কইয়ার? না। হৃদয়ের আওয়াজ আল্লাহর সামনে বার করি, কই আল্লাহর। ইটা থাকি আল্লাহর নবী রুকিছইন। ইমোশনাল অইয়া আমরা দোয়া করতাম আল্লাহর দরবারো। সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু, যে বন্দার আতো আল্লায় ইহুদির আত থাকিন কিতা করছইন, মসজিদে আকসা তানর ঝুলিত আনিয়া দিছলা, সালাহুদ্দিন আইয়ুবী। তাইন কিতা করলা? আখতা খবর পাইছইন, ইহুদিয়ে প্রতিবেশী দেশ থাকিন দুই জাহাজ সামান আনরা, হাতিয়ার আনরা, মাঙ্গাইতরা, মুসলমানর লাগি লড়াই করবার লাগি, আর মুসলমানরে গাজর মুলির লাখান কাটিয়া মসজিদ অখান আবার ক্যাপচারো নিবার লাগি। তাইন খবর পাইছইন। খবর পাওয়ার বাদে তো পরেশান, খুব পরেশান। শুনইন ভাই, এক বুজুর্গে কইলা, "সালাহুদ্দিন, তুমার চেহারার আলো, তুমার চেহারার নুরানিয়ত দেখি এখন নাই অইগেলো, ব্যাপার কিতা?" অউ কইলা, "হুজুর, খবর পাইছি, ইহুদি অকলে দুই জাহাজ সামান আনরা, ইতায় আমরারে কাটিবার লাগি, মারবার লাগি, ধরবার লাগি, মসজিদ ইখান আবার তারার ক্যাপচারো নিবার লাগি। আমি বড় ডরাইয়ার, অতা লাগিন আমার চেহারার আলো নাই অইগেছে, উড়ি গেছে।" বুজুর্গে কইলা, "बेटा, दुआ तू भी करना, मैं भी करूंगा। দোয়া তুমিও করিও, আমিও করমু। দোয়া তুমিও করিও, আমিও দোয়া করমু।" অত কথা কইয়া গেছইন গি। রাইত যে সময় আন্দাইর অইছে, অউ ধীরে ধীরে, ধীরে ধীরে, ধীরে ধীরে মসজিদো গেছইন। কে? সালাহুদ্দিন আইয়ুবী, জওয়ান আছলা। মসজিদো গিয়া আত উঠাইছইন আল্লাহর দরবারো, কদমো সজদা করিয়া। আর অউ আল্লাহরে দিলর কলিঞ্জার টুকরারে শব্দ বানাইয়া কইতরা, "আয় আল্লাহ, আইজ যদি মসজিদে আকসা ইহুদির আতো দিলাও, তো দুনিয়ার মানষে কিয়ামত পর্যন্ত আমারে বালা নামে ডাকিতা না, আমার নাম লওয়ার বাদেও কইবা, অউ তার কারণে মসজিদ ইখান গেছে। আয় আল্লাহ, তুমার ঝুলি, তুমার কাছে আমার ঝুলি ফাতাইয়া মওলা, আয় আল্লাহ, ভিক মাঙ্গিয়ার খুজিয়ার মওলা, আমরার গুনা নাফরমানির কারণে, আয় আল্লাহ, তুমার মসজিদ খান্তা মওলা, মুসলমানর আত থাকিন তুমি ইহুদির হাতো দিও না।" ইতা কান্দা আমার ভাই অকল বুঝা যায় আর কেনে নে, এতা হুরুতাইন্তে যেলা কান্দইন অলা কান্দিতরা। হউ বুজুর্গে কইছলা দে, "बेटा, तू भी दुआ करना, मैं भी करूंगा।" বুজুর্গ রাইত ধীরে ধীরে আইছইন। কানো? মসজিদো।
আওয়ার বাদে মসজিদর ঘরর ভিতরে কান্দা শুনইন খালি। বালা করি কান পাতিয়া হুনলা। হুনিয়া দেখইন আর কেউ না, জমানার নওজওয়ান সালাহুদ্দিন আইয়ুবী। জওয়ান ভাইয়াইন, जवानी किसी मस्तानी का नाम नहीं যে সারা রাত মোবাইল দেখি দেখি, ফিল্ম দেখি দেখি, হোয়াটসঅ্যাপ চালাই চালাই আর ইনস্টাগ্রামর মধ্যে হামাই আমার রাইত কাটানি, এগুর নাম জওয়ানি না। সাহাবা অকলর জওয়ানি আছলো, দিনো ঘুড়ার উপরে থাকতা, আর রাইত মুসল্লার উপরে থাকতা। ফুরসানুম বিন নাহার ওয়া রুহবানুম বিল লাইল, দিনো ঘুড়ার উপরে, রাইত মুসল্লার উপরে। কওয়ার বাদে সাতো আসমানর দরওয়াজা খুলি দেইতো, দোয়ার বাদে, মাঙ্গার বাদে, খুজার বাদে। আইজ আমরার দোয়া ছাতর উপরে যায় না কেন? কম দোয়া চলের দুনিয়াত। এই দোয়ার তরিকায় আমরা দোয়া করিয়ার না, যার কারণে আল্লায় শুনরা না ইতা। বুজুর্গে যে সময় দেখলা সালাউদ্দিন আইয়ুবিয়ে হিচকি মারি মারি কান্দিতরা মসজিদর ভিতরে, তাইন ধীরে ধীরে চুপকে চুপকে বাড়িত গেছইন গি, তাইন আর ইনো পরিচয় আর ভাবার ইখান করাইছইন না যে সালাউদ্দিন আমিও আইছি ইনো করি। কান বেটা, তুই কান্দিতরে কান, আল্লাহর কাছে লাগা দরিয়া দিলি, আল্লাহর রহমতরে মারা জুশ। সকালে আবার মুলাকাত অয় বুজুর্গর তার লগে, কিন্তু সকালের চেহারা দীপ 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 করের কার? সালাউদ্দিনর। সালাউদ্দিন, গেছে কাইল তো দেখলাম বড় টেনশনো, আইজ দেখি খালি দীপ দীপ করে আগর লাখান, বলকে আগের চেয়ে বেশি। ব্যাপার কিতা? হুজুর, খুশি অতা লাগিন, খবর পাইছি সকালে এই যে দুইওখান জাহাজ আর পানির ঢেউ, সমুদ্রর পানির ঢেউয়ে দুইওখানরে একদম ছিতরাই দিছে একবারে। জুরে কই সুবহানাল্লাহ। বুজুর্গর ইমান জুশ অই গেছে। সিনাত মারছইন, মারিয়া কইছইন, "সালাউদ্দিন, সমুদ্রর পানিত দুইওখান ছিতরিছে না, রাইতকুর তনহাইর মধ্যে তোর সাগর থাকিন যেটা পানি বাবাইছত নানি, অউ পানিত আল্লায় কিতা করছইন, দুইওখান বাবাই দিছইন।" আইজ উম্মতে ইতা চকুর পানি বার করি না। দরকার ভাই, আল্লাহর দরবারো কান্দিতাম। একবার অলা সাহাবা অকলর মজলিস বুয়াত আল্লাহর নবী এলান করছইন, যেমন লাখান আমি আপনাইনতর ইনো নতুন আইছি, সবরে আমি চিনিয়ার নি? চিনিয়ার না। আল্লাহর নবীর দরবারো আল্লাহ নতুন নতুন সাহাবা অকল আইতা, নবীজিয়ে সবরে চিনতাও না। মুসলমান তো দূরই দূরই থাকি নতুন আইয়া অইতা। একবার ভিড় মজমাত আল্লাহর নবীয়ে কইলা, "আরে ভাই অকল, অমুক শাম দেশো যাওয়া লাগে আমরার, কে কে তৈয়ার আছো হনো দিনর কর্ম করবার লাগি, লম্বা সফর আর কয়েক দিন থাকা লাগবো।" সাথী ভাই কয়জন খাড়া অইছইন, সাহাবা অকল। আল্লাহর নবী কইছইন, "মাশাআল্লাহ, বই যাও।" বই গেছইন তারা। আর অউ সাথীর মাঝে একজন সাহাবী, নাম অইলো হযরত বুদের রাদিয়াল্লাহু আনহু।
এইন কিতা করলা, উঠিলা, উঠিয়া কুনু এক কাজে তাইন কামে গেছইন। তেমন লাখান অনো আমার ভাইয়াইন আখতা আখতা কেউ যাইতরা উঠিয়া, নিশ্চয় কাজে যাইতরা, কামে যাইতরা, আমি কইতে পারমু নি? আচ্ছা, আল্লার নবীয়ে কিতা করলা, অউ যেগুলো সাহাবা উঠিছলা, তারারে কিতা করছইন, ভাই, যেগুলো যাইতায় তারা সব আগে আইও। সবরে আল্লার নবী এক এক প্যাকেজ দিছইন, খাজুর, পানি, কয়েকদিন চলবার লাগি। কেনে অন্য দোকান তো পাইতা না পাহাড়র মাঝখানো। আর যে সময় খাজুর পানি দিছইন, ই সময় হি সাহাবি আছলা না, কুনজন? হজরত বুদের। তাইন কুনু এক কাজে গেছইন। দেবার বাদে তো আল্লার নবীয়ে বয়ান শুরু করি দিলা, এর মাঝেও সাহাবি আইয়া আজিলা। তান সাথী ভাই অকলরে দেখলা, বা সবর কাছে তো দেখি প্যাকেজ পাইলা। কইলা, "মিন আইনা?" কইলা, "আল্লার রসুলর কাছ থাকি, তাইন দিছইন।" কইলা, "আরে ভাই, তুই তো যাইতে, তুই পাইলে না নি?" কইলা, "না, আমি তো আছলাম না, থুড়া কাজে গেছলাম গি।" নবীজিয়ে মনো করছইন সবে পাইলাইছইন, জানইন না উঠিয়া গেছইন করি। কইলা, "তে নবীরে কস না?" কইলা, "না, শরম লাগে, কিলা খুজতাম।" সাহাবা অকলর আদত, খুজিতা না। মনো খানো আর দুদিন নবীজিয়ে মনো করইন নাকি দুইবার লইলা। ইয়া আল্লাহ। অউ জয় আর কইছইন না। এখন নাম তো লেখাইলাইছইন, না গেলে মুনাফিকিন অকলর লিস্টো নাম আই দিবো। আরেক ডর বারই গেছইন, কুচ্ছু খাইবার নাই। কতখান যাবার বাদে লাগছে ভুক ই সাহাবীর। সাথী ভাইয়াইন যেগুলো, তারার কাছে তো খানির সবতা আছে, যার যারির সাবারো, সাবারির সাবার অইয়া সবত যাইতরা। তান যে সময় ভুক লাগছে আর দুঃখও লাগছে, আর মক্কারও না, মদিনারও না, ইসলামর লাগি আইছি, ইসলাম প্রচার করাত যাইতাম, খাইবার কুচ্ছু নাই, বড় ভুক লাগছে জঙ্গলর মাঝখানো। নবীজিও তো কইতে পারইন না, তানরে আর আমি কইছিও না, বুঝছইন নি? অত সাহাবা অকলও বহুত আগে গেছইন গি, তাইন ঘুড়ার উটর যে লাগাম নানি মোটামুটি ধরছইন, আর উটর যে ন্যাচারাল চাল আছে ওই হিসাবে চলি চলি যার। সাথী ভাইয়াইন আগে গিয়া যে সময় আর দেখা যার না তারারে, ধুইল বালু উড়ের না, বহুত আগ মারি দিছইন, অনেক জঙ্গলর মাঝখানো তাইন একলা অইগেছইন পাহাড়র মাঝে। অউ আল্লারে ডাক শুরু করছে, যেটা আল্লায় কইরা, "ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।" तुम मुझे याद करो, मैं भी तुम्हें याद करूँगा। तुम दुनिया में याद करो, मैं तुम्हें आसमां में याद करूँगा। দুনিয়াত ইয়াদ করলে আল্লাহ কানো ইয়াদ করবা? तुम इंसानों में याद करो, मैं फरिश्तों में याद करूँगा। আমরা ইনসানর মাঝে আল্লাহরে ইয়াদ করলে আল্লায় আমরার কানো ইয়াদ করবা? ए बंदा, तुम दिल दिल में याद करो, मैं तुम्हें फरिश्तों में याद करूँगा। तुम रात की तन्हाई में याद करो, मैं कब्र की तन्हाई में याद करूँगा। तुम सूरज की उजाले में याद करो, मैं सूरज की तपिश में याद करूँगा। तुम गरीबी में याद करो, मैं तुम्हें मालदारी में याद करूँगा।
ইয়াদ করলে আল্লাহরে কিতা করইন? আল্লায় ইয়াদ করইন। तुम एक बालिश्त आओ, मैं दो बालिश्त आऊंगा, तुम एक हाथ आओ, मैं दो हाथ आऊंगा, तुम चल कर आओगे, मैं दौड़ कर आऊंगा। জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহরে ইয়াদ করলে আল্লায় ইয়াদ করইন। ই সাহাবিয়ে দেখলা তান সাথী ভাইও আগে গেছইন গি, খাইবার কুছু নাই, ভুক লাগছে, শরীলর এনার্জি নাই অইগেছে, উটর উপরে আসলা। অউ আল্লাহরে ডাকা শুরু করছইন। আমার ভাই অকল, আমি আগে কইছলাম, হুরুতাইন্তর গজলর এক টুকরা, ডাকার লাখান ডাকলে খুদা কেমনে শুনে না। আল্লাহরে যেলা ডাকা লাগে, ইলা যুদিন আমরা দোয়ার মাধ্যমে আল্লাহরে ডাকি, আমার ভাই অকল, দুনিয়ার হর জরুরত আল্লায় পুরা করি দিলাইবা। সাহাবি আল্লাহরে ডাকা শুরু করছইন, সুবহানাল্লাহ। আমার লগে কইবা, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহুন কুদ্দুস, রব্বুনা ওয়া রব্বুল মালাইক। দোয়ার তরিকা অইলো আল্লাহর প্রশংসা আগে অইতো, আল্লাহর তারিফ আগে অইতো। আমরা দোয়াত লাগিয়াও আগে অর্ডার দেওয়া শুরু করি। যেলা দোকানো যাওয়ার বাদে, হ্যাঁ, কর্মচারী অকলরে কয় না নি, "এই 1 কিলো অতা দে, 1 কিলো অতা দে, 1 কিলো অতা দে, 1 কিলো অতা দে।" টেকা দেওয়ার কারণে তো ইগিনতে দিলাইন, টেকা না দিলে দিবা থাবড়া কানর তলে দুইটা, অনো আইছত বাকি নিতে, বাক থাকি। আমরাও আত উঠাইলাম না নি, আল্লাহ ফুয়া বেমার মাফ করি দেও, আল্লাহ ফুড়ি বেমার মাফ করি দেও, আল্লাহ ফুয়া ফুড়িন দুইওগুর মেট্রিকর পরীক্ষা চলের, আল্লাহ বালা নম্বরে পাস করি দিও। আয় আল্লাহ, কমরো বড় বিষ, আল্লাহ তুমি বিষ দূর করি দেও। আল্লায়ও কই দিরা, "আচ্ছা কও বাবা কও, আর কিতা কইতে কও।" এক 5 মিনিট এক 25টা অর্ডার দিব আল্লায়। অতা দোয়ার তরিকা? আল্লায় কইন, "কও কিতা কইতে কও তোর।" অউ তরিকায় দোয়া করতাম। দোয়ার আগে অইলো তারিফ করতাম। মানিলাই না, ইয়া হুজুর ঠেলা মারিয়া কইলাম, "টেকা 5টা দেও", দিতা না আমারে। দুদিন কই, "হুজুর, আপনে তো আপনে, আলহামদুলিল্লাহ।" বাত লাগইন, হাতিম তাইয়ে মুখ লুকাইলা। আল্লাহ শুকুর, ই আসামর মাঝখানো মাঝে ইলা কুনু বাড়ি নাই যে বাড়িত আপনার এহসান গেছে না। আল্লাহ, হ্যাঁ, আপনারে আল্লায় যে দরিয়া দিল বানাইছইন, দুইও আত খুলিয়া চোখ বন্ধ করি আল্লাহর রাস্তাত দেই। অতা সব প্রশংসা তারিফ করিয়া কইলাম, হুজুরে কলকলে, "হুজুর, টেকা 10টা দেইন না আমারে।" এখন না করবানি? বোম বানাই দিস। আল্লায় কইতরা, "আমার তারিফ করো", তারিফ করিয়া নেতার কাছে খুঁজিলে ইগে তেনা দে না, ইগেও দে বেশ করি। অতা লাগিন কোরআন স্টার্ট অইছে, আলহামদুলিল্লাহ, তামাম তারিফ, প্রশংসা, আল্লাহর তারিফ অইতো। ই সাহাবি আল্লাহর তারিফ কররা। সুব্বুহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। ইতা শব্দর মাঝখানো তানর দুখ কইলাইছে। দুখ বুঝ পাইতরা তো, খাজুর নাই, পানি নাই, ভুক লাগছে, এনার্জি নাই, জঙ্গলর মাঝখানো খুঁজিতরা আল্লাহর কাছে।
আয় আল্লাহ, সুবহানাল্লাহ, তুমার জাত পাক পবিত্র, ওয়ালহামদুলিল্লাহ, তামাম প্রশংসা আল্লাহ তুমার লাগি, আল্লাহ তুমি প্রশংসার মালিক। লা ইলাহা ইল্লাল্লাহ, অনেক পাহাড়র মাঝখানো, জঙ্গলর মাঝখানো আমারে খাজুর আর পানি দেনেওয়ালা আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। জোরে কই সুবহানাল্লাহ। কেন? আল্লাহু আকবার, আল্লাহ তুমি সবচেয়ে বড়। সুব্বুহুন কুদ্দুস, তুমি পাক পবিত্র বুজুর্গিওয়ালা, রব্বুনা ওয়া রব্বুল মালাইক, আমারও রব আর ফরিস্তা অকলরও আপনে প্রভু আল্লাহ। আল্লাহর তারিফ প্রশংসা করার বাদে খলখলে নিজর দুখ অখান কইছইন। দুখ কিতা? মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি। তাইন খাজুর পাইছলা নি? খাজুর পাইছলা নি তাইন? পাইছইন না। নবীজিয়ে দিছলা নি তানরে? আর তাইন নবীজির কাছে খুজিছলা নি? নবীজিয়ে জানইন নি যে পাইছইন না করিয়া তাইন? হ্যাঁ, মনো রাখবা। অউ কিতা কইতরা আল্লারে? মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি। উনহোনে দিয়া নেহি। কে দিছইন না? মাতইন না দেখি, কে দিছইন না? নবী। उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं। তাইন খুজিছলা নি? কেনে? उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, वो तू भूल गया, तू तो भूला नहीं। জোরে কও সুবহানাল্লাহ। তাইন দিছইন না, আমি তান কাছে খুঁজছিও না, তাইন তো কইতে পারইন না, আল্লাহ তুমি তো ভুলছো না। उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, वो तू भूल गया, तू तो भूला नहीं। সুবহানাল্লাহ। আর আল্লাহর তারিফ কররা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। লগালগ আল্লায় জিব্রাইলরে মদিনার কামলিওয়ালার কাছে পাঠায়। এ জিব্রাইল, যাও মদিনার কামলিওয়ালারে অখান কইয়া দিলাইও, তানর দিওয়ানা, তানর আশিক বুদের রে তাইন আনা খাজুর আর আনা পানি দিয়া অনেক পাহাড়র জঙ্গলর মাঝখানো ছাড়ি দিছইন। শরমে বুদাইরে তুমার কাছে খুজিছে না, জঙ্গলর মাঝখানো গিয়া আমার তারিফ প্রশংসা করিয়া আমার কাছে এইভাবে কওয়া শুরু করছে, আমার আরশর খুঁটি পর্যন্ত দোয়ার মাধ্যমে কাঁপার।
তুফান বাতাস দেবার বাদে ঘরর খোলা দরওয়াজা খিড়কি দিলা খুলে আর বন্ধ অয়। আমার ভাই অকল, সাত আসমানর দরওয়াজা খুলের আর বন্ধ। তুমি যাও, জলদি গিয়া কইও। আল্লাহর নবীর কাছে জিব্রাইল আইন, ও রাসূলুল্লাহ, এ মদিনার কামলিওয়ালা, সবরে তুমি খাজুর আর পানি দিছো, তুমার দিওয়ানা বুদের রে তুমি খাজুর আর পানি দিছো না। ও সাহাবী, নবী দিয়ে ও জিব্রাইল রে কইলা, ও জিব্রাইল, তুমি কিলা জানো? কইতরা, আমারে আমি জানার কথা কইতরায়নি, সাত আসমানর মধ্যে হালচাল মচি গেছে। হযরত বুদেরে জঙ্গলর মাঝখানো যে সময় দোয়া করিয়া আল্লাহরে ডাকা শুরু করছইন। তুমি খাজুর আর পানির ব্যবস্থা করো। আল্লাহর নবীয়ে খাজুর পানির ব্যবস্থা করিয়া এক সাহাবীরে ডাকাইন, ডাকাইয়া কইন, "ও সাহাবী, তুমি জলদি ঘুড়া দৌড়াও।" নবীজিয়ে কইতরা, "ও বুদের, একবার তা যুদিন মদিনার জমিন খুলিয়া যুদিন খাজুর পানির কথা কইতায়, মদিনার জমিন থাকিন তুমার উটর বুঝারে আমি ভরি দিলাম অনয়। তুমি না কইয়া জঙ্গলর মাঝখানো আমার তুমার সবর প্রভু, সবর মালিকর কাছে তুমি কইতরায়, আর আরশর খুঁটি তুমি দোয়ার মাধ্যমে কাঁপাইতরায়। যাও সাহাবী, জলদি যাও, আমার বুদের রে খাজুর আর পানি দিও, তবে এক কাম করিও, কিতা শব্দ দিয়া আল্লারে ডাকিতরা, আর ই যে হিনো যে ভূমিকম্প আনছইন, অগুন হুনিয়া আইও তুরা, অগুন শব্দ হুনিয়া আইও।" সাহাবী খুব জলদি যাইন, বুদের তো ধীরে ধীরে যাইতরা নি, সাহাবী খুব জলদি যাইন, গিয়া দেখইন তাইন তাইন উটর লগেও নাই, সফরর অবস্থা তো না, ই হালতও না। তাইন আল্লারে কইতরা, "সুব্বুহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, মা সাআলতুহু ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি।" শেরর টুকরা আমার লগে কইবা, उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, वो तो भूल गया, तू तो भूला नहीं। সাহাবিয়ে কইলা, "ও বুদের, লাকাল মা ওয়াত তামার, তুমার লাগি খাজুর আর পানি।" বুদেরে কইলা, "ও ভাই, ই জঙ্গলর মাঝখানো তুমি খাজুর আর পানি কান থাকিন লইয়া আইতরায়?" কইতরা, "মিন ইনদি রাসূলিল্লাহ, মদিনার কামলিওয়ালায় আমারে খাজুর আর পানি দিয়া পাঠাইছইন, তুমারে খাজুর আর পানি দিবার লাগি।" কইতরা, "ইয়ালামু হালি রাসূলি, ও সাহাবী, আমার দুস্ত, আমার মদিনার কামলিওয়ালায় আমার বিষয় জানইন নি, আমি খাজুর আর পানি পাইছি না। অউ সাহাবিয়ে কইলা, তুমি মদিনার কামলিওয়ালার মাত মাতিতরায় নি, সাত আসমানর রবে, সাত আসমানর মালিক, সাত আসমানর ফরিস্তা অকলে জানইন, আর এই ফরিস্তা অকল বানানেওয়ালা আল্লায় পর্যন্ত তুমার ব্যাপারে জানইন। ইখান হুনার বাদে লগালগ উটো থাকিন লামি গেছে। লামি আল্লার কদমো সজদাত পড়ইন। সজদা করিয়া দুইওখান আত উঠাইন, আত উঠাইয়া কইন, "আলহামদুলিল্লাহ আল্লাযী যাকারানি মিন ফাওকি সাবঈ সামাওয়াত, আলহামদুলিল্লাহিল্লাযী যাকারানি মিন ফাওকি আরশিহি, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা জাআল বুদাইরান আন্নাহু লা ইয়ানসা কামা লা তানসানি।" তামাম তারিফ প্রশংসা আল্লার লাগি যে আল্লায় আমারে সাত আসমানর উপরে থাকিন ইয়াদ কররা। তামাম তারিফ প্রশংসা আমার অউ আল্লার লাগি যে আল্লায় আমারে আরশর উপরে থাকিন ইয়াদ কররা। আয় আল্লাহ, তুমার দিওয়ানা বুদের রে তুমি ওলা বানাইয়া রাখিও, যাহাতে এক সেকেন্ড এক মুহূর্ত তুমারে ফাউরতে পারে না। যেলা অনেক জঙ্গলর মাঝখানো তুমার দিওয়ানা বুদের রে তুমি ফাউরিছো না। ওলা বানাইও, যেলা ফাউরতে পারে না। সাহাবি বাড়িত যাইন, নবীজির কাছে যাবার বাদে কইন, "কিতা দিয়া দোয়া করছইন?" ওগুলি শুনাইছইন। আল্লার নবীয়ে কইরা, "ও সাহাবি, ইতা শব্দ তুমার না, ইতা তো আমার দিওয়ানা বুদের জবান থাকিন বার অইছে, কিন্তু তুমি কওয়ার কারণে আমি দেখিয়ার আল্লায় আসমান আর জমিনর মাঝখান নূর দিয়া ভরিয়া দিলাইছইন।" তে বুদাইরে যে সময় কইবা কিতা হাল। তো তা লাগিন আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, আমার গুলমুল মাত ফার্স্ট যেন থাকিন মাতিছি, লাস্ট অনো মাতিয়ার। রাইতকুর তনহাইত নফল নমাজ কুনুদিন পড়ি দুদিন, সুন্নত গরু দুদিন পড়ি। তে ভাই, আশুদ্ধ মিটাই আল্লার দরবারো খুজিবা, কান্দিবা, কইবা। নিজর হর দুখ, হর পরেশানি আগে আল্লারে কইবা। আল্লারে কইলে আল্লায় ব্যবস্থা করি দিন, রাস্তা বার করি দিন। আর যে বন্দায় আল্লার দরবারো কান্দা শিখি লইবো না নি, আল্লার কাছ থাকি লুয়া শিখি লইবো, আমার ভাই অকল, ই বন্দায় আর দুনিয়ার মানষর কাছ থাকি লুয়া লাগতো না। তো ইনশাআল্লাহ আমরা দোয়া করমু তো আল্লার দরবার।
ইনশাআল্লাহ।
মাগরিবর আগে আমরা আইতাম, আইয়া আমরা দোয়া করতাম, আল্লার কাছে খুজিতাম, মাঙ্গিতাম, কইতাম। দোয়া আল্লায় ঘুরাইয়া দেইন না, দোয়া কবুল অয়, কিন্তু কবুল আল্লায় তান হিসাবে করবা। অতা লাগিন আইজ আমরা অখান তয় করিয়া যাই, মসজিদো নমাজ পড়ার বাদে ফাগলর লাখান দৌড়াইয়া যাইতাম না, থোড়া সময় আত উঠাইয়া দোয়া করি, যার কিতা 2-4 মিনিটে ভাই। আল্লাহ, তুমার তারিফ প্রশংসা করিয়া মৌলা তুমার কাছে খুজিয়ার, বহুত গুনা করছি, দিল থাকি কই, দিল থাকি মাফ করি দেও মৌলা। আল্লাহ, আমার মা নাই, বাপ নাই, এতিম আমি, আমি থোড়া তিলাওয়াত করছি আল্লাহ, অতার সওয়াব আমার জনম দুঃখী মা বাপর কবরো দিও।
আয় আল্লাহ, এই মহল্লার মধ্যে আমার বাপ চাচাইন বহুত দুনিয়া ছাড়িয়া গেছইন। আয় আল্লাহ, এগুলোর কবর তুমি নূর দিয়া ভরিয়া দিও। আল্লাহ, আমি ব্যবসায়ী মানুষ, কইতে পারি না আমার গুনার কারণে ব্যবসাত বড় লস অর। আয় আল্লাহ, তুমি খুঁজিলে ঘুরাইয়া দেও না। আমি এক ফকির তোমার দরবারও আই গেছি। বলে আল্লাহর কাছে কই, অভিনয় করি আল্লাহর কাছে, আল্লাহ দিলাইবা ইনশাআল্লাহ। তে খুঁজিমু তো ইনশাআল্লাহ। মাগরিবর আগে আইতাম, জুমার দিন আল্লাহর দরবারও কান্দা কুটা করতাম, খুঁজিতাম। ও ভাই, নবীজিয়ে ফরমাইতরা, "মান বাকা খাশিয়াতান লিল্লাহ", যে বন্দায় আল্লাহরে ডরাইয়া কান্দিবো, চকুর পানি এক ফুটা বার করি লইবো, দাউ দাউ করিয়া জ্বলনেওয়ালা জাহান্নামর আগুন তার উপরে আল্লায় হারাম করি দেইন। আমার লাগি দোয়া করবা, আমিও আপনাইনতর লাগি দোয়া করমু। আল্লায় আমরা সবর দোয়ার বদৌলতে এই মেহফিলরে কবুল করতা, আর এই মেহফিলরে জরিয়া বানাইয়া আমরা সবরে জন্নত নসিব করতা। জুরে কই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।